বিএনপির পুনর্গঠন, স্থায়ী কমিটি, নির্বাহী কমিটির শূন্যপদ এবং অসুস্থ নেতাদের স্থানে অন্যদের স্থান করে দেওয়ার জন্য দলকে গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন বেগম খালেদা জিয়া।
জাতীয় ঐক্যফ্রন্টকে শক্তিশালী করা এবং এই নির্বাচনে জয়ী সংসদ সদস্যদের শপথ না নেয়ার পক্ষেই মত বিএনপি চেয়ারপারসনের। খালেদা জিয়ার আইনজীবীদের সঙ্গে কথা বলে আরো জানাচ্ছেন তৌহিদ শান্ত।
গত বছরের আট ফেব্রুয়ারিতে কারাভোগ শুরু হয় বিএনপি নেত্রী খালেদা জিয়ার। দণ্ডপ্রাপ্ত হয়ে কারাগারে যাওয়ার আগে বিভিন্ন অনুষ্ঠানেই দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে বক্তব্য দিতেন সাবেক এই প্রধানমন্ত্রী। খালেদা জিয়া কারান্তরীণ হওয়ার পর তার মুক্তির আন্দোলনের অংশ হিসেবে নির্বাচনে যাওয়া, এই কৌশল নিয়ে দলীয় সরকারের অধীনেই নির্বাচনের সিদ্ধান্ত নেয় বিএনপি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিঃশর্ত মুক্তি ও তার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
নির্বাচনের ফলাফলে হতবাক হয়ে পড়ে দলটির শীর্ষ নেতা থেকে কর্মী সমর্থকরা। এছাড়াও নির্বাচনের আগে এবং পরের বেশ কিছু সহিংস ঘটনাতে আক্রান্ত হয় অনেকেই। এদের আইনি এবং আর্থিক সহ সার্বিক সহযোগিতায় পাশে দাঁড়ানোর নির্দেশনা দিয়েছেন খালেদা জিয়া। দলের পুনর্গঠনেও উল্লেখযোগ্য কিছু নির্দেশনা দিয়েছেন তিনি। বিএনপি নেত্রীর এসব নির্দেশনা মূলত আইনজীবীদের মাধ্যমেই দলের নেতাকর্মীদের কাছে পৌঁছাচ্ছে।
আইনজীবীদের মাধ্যমে উনি ওনার যে মত মনোভাব প্রকাশ করেছেন, তাতে এই সংসদে শপথ গ্রহণ করে অংশগ্রহণ করাটা আমরা যে ইঙ্গিতের মাধ্যমে বুঝতে পেরেছি উনি তার সেটা গড়রাজি। আর তারপরেও তিরিশ তারিখ পর্যন্ত যেহেতু সময় আছে, পরিবর্তিত প্রেক্ষিতে ওনার সঙ্গে যদি আবার সাক্ষাতের সুযোগ হয় এবং কথা বলার সুযোগ হয়, তখন সিদ্ধান্ত আসলে সেই সিদ্ধান্ত আমরা মেনে নেব অংশগ্রহণ করার। কিন্তু
বিরোধী দল হতে হলে পার্লামেন্টে যাওয়ার প্রয়োজন নেই, সেটা কিন্তু কিছুদিন আগে উনি আমাদের আবার স্মরণ করিয়ে দিয়েছেন। সুতরাং ওনার এই যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু আমাদের প্রত্যেকের জন্য এক একটা শিক্ষণীয় এবং।
নির্বাচনে সংগঠিত অনিয়মগুলো তুলে ধরতে কিছু পরামর্শও দিয়েছেন বেগম জিয়া, বলছেন আইনজীবীরা।
খালেদা জিয়ার সাথে ইতিমধ্যে আদালতে দলের মহাসচিব নজরুল ইসলাম খান, এনারা অনেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা দেখা করেছে, জেলখানায় গিয়ে দেখা করেছে। সুতরাং ম্যাডামের যদি ওইরকম নির্দেশনা থাকতো যে আপনারা ঐক্যফ্রন্ট ভেঙে দেন বা ঐক্যফ্রন্ট করাটা ঠিক হয় নাই, তাহলে এরকম নির্দেশনা ম্যাডামের থাকলে তাহলে ওই সকল নেতারাই তো আনুষ্ঠানিকভাবে বক্তব্য দিয়ে বলতেন। বরং ওই সকল নেতারা বলেছেন ঐক্যফ্রন্টে আমরা একত্রে আছি, একত্রে রাজনীতি করব, একত্রে গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারের জন্য আন্দোলন করে যাব।
তারা বলছেন, দলের কিছু কিছু পদে পরিবর্তন আসবে সহসাই। দিনক্ষণ ঠিক করে আনুষ্ঠানিক ঘোষণা কবে আসবে সেটি অবশ্য নিশ্চিত করতে পারেননি আইন পেশায় নিয়োজিত বিএনপির এই নেতারা। Touhid Shanto, news twenty four, Dhaka.